আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম। যাদের চিকেন বান হার্ড হয়, নরম তুলতুলে হয় না, তাদের জন্য আজকের আমার এই রেসিপিটা। এই রেসিপিটা ফলো করলে বানানোর পরেও আপনার বানটা এরকম চিকেন নরম তুলতুলে থাকবে। দেখুন, এটা একদম ঠান্ডা, বানানোর দুই তিন ঘন্টা পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি একদম নরম তুলতুলে, আর ভিতরটাও কত সুন্দর হয়েছে। আশা করছি ভিডিওটা পুরো দেখবেন, আর ভিডিওটা দেখলে অবশ্যই একটা লাইক করে যাবেন। অনেকে ভিডিওটা দেখে কমেন্ট করে যায় কিন্তু লাইক দেয় না। যারা আমার ইউটিউব থেকে দেখছেন তাদেরকেও বলবো পুরো ভিডিওটা দেখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাও ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, কমেন্ট না করলেও একটা লাইক করে যাবেন। আমি এখানে হাফ কাপের চাইতে একটু কম নিলাম দুধ, এর সাথে দিয়ে দিলাম দুই চা চামচ চিনি, এক চা চামচ ইস্ট, পরিমাণ মতো লবণ আর এক টেবিল চামচ সয়াবিন তেল। এগুলো দিয়ে তারপর দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা নিলাম আমি এক কাপ উঁচু করে, একদম উঁচু করে নিতে হবে, তা না হলে হবে না। আর উঁচু করে এক কাপ ময়দা দিয়ে পাঁচটা চিকেন বান হবে। আমি এই ভিডিওটা যখন তৈরি করতেছি তখন আমি সুস্থ, এর পরের দিন আমার একটা অপারেশান হবে, জানি না রোগ ধরা পড়তেছে না, এটা অপারেশান করার পরে পরীক্ষা করতে দেওয়া হবে। সবাই একটু দোয়া করবেন যেন খারাপ কোনো কিছু না হয়। যখন এটা আপনারা দেখবেন তখন আমি অসুস্থ থাকবো, আমার অপারেশান হয়ে হয়ে যাবে তখন। এবার এটাকে ভালো করে এভাবে ময়ান দিয়ে নিতে হবে। দেখুন ভিডিওতে এটাকে আমি প্রায় ছয় থেকে সাত মিনিট এভাবে ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। এভাবে যদি আপনি ময়ান না দেন তাহলে আপনার চিকেন বান কখনো নরম সফট হবে না। এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে। নরম সফট তুলতুলে বন বানাতে হলে অবশ্যই ডোটাকে, খামিরটাকে ভালো করে ময়ান দিতে হবে। এরপর এটাকে আমি রেস্টে রেখে দিলাম এক ঘন্টার জন্য। আমি একটু চিকেনকে আদা রসুন ও লবণ দিয়ে সেদ্ধ করে খুলে নিয়েছি। এরপর এটাকে রেডি করে নিচ্ছি পুরটাকে। দেখুন, একটা প্যান বসালাম, এর মধ্যে তেল দিলাম আর এক চা চামচ দিলাম আদা ও পরিমাণ মতো পেঁয়াজ। এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম গন্ধ যাওয়া পর্যন্ত। গন্ধ গেলে এর সাথে চিকেনটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এখানে এক স্পুন পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, এক চা চামচ দিয়ে দিলাম সয়া সস, দুই চা চামচ টমেটো সস। আপনারা চাইলে গোলমরিচটা আর একটু কমও দিতে পারেন, যেহেতু আমি এখানে আর ঝাল ইউজ করব না, এই গোলমরিচটা একটু বেশি দিলাম। এবার নেড়েচেড়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ করে জিরা ও ধনিয়ার গুঁড়া। এটাকেও ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করে নেব, তেলের মধ্যে কষিয়ে নেব।
কিছুক্ষণ কষানোর পরে এখানে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। হাফ কাপ পানি দিয়ে এবার এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। এর সাথে দিয়ে দিব আমি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। দেখুন, এর সাথে পানি দিয়ে এটাকে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। এই কর্নফ্লাওয়ার দেওয়াতে এটা একটু আঠালো হবে আর খেতেও একটু ভালো লাগবে। চাইলে এখানে আপনারা ময়দাও দিতে পারেন। ময়দাটা দিলে অবশ্যই একটু টেলে দেবেন। তারপর এটাকে আরও দুই তিন মিনিট রান্না করার পরে দেখুন এটা একদম ঘন এভাবে হয়ে আসছে। উঠানোর আগে কিছুক্ষণ আগে আমি একটু ধনে পাতা দেব, তো তাহলে এটার ফ্লেভারটা আরও অনেক বেশি ভালো লাগবে। ধনে পাতা দিয়ে ভালো করে নেড়েচেড়ে এটাকে নামিয়ে নেব, আর বেশিক্ষণ চুলা রাখবো না। ফুডটা আমার রেডি হয়ে গেছে। এক ঘন্টা পরে দেখুন আমার ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। আমি যখন প্লেটটা টেনে সরালাম তখন এটা থেকে অনেকখানি বাতাসটা বেরিয়ে গেল। এবার এটাকে একটু ময়ান দিয়ে আমি পাঁচটা ভাগে ভাগ করে নেব। দেখুন, একটা ভাগ নিয়ে আমি প্রথমে আমরা রুটি করে যেভাবে ওটাকে ওটার মতো করে আমি একটু গোল করে নিলাম। আর গোলটাকে আমি এভাবে হাত দিয়ে টেনে টেনে চারপাশে নিয়ে গেলাম। মাঝখানটা একটু মোটা, চারপাশটা পাতলা হয়ে গেছে। দেখুন খুবই সহজ। আর এর মাঝখানে আমি ঠান্ডা যে পুরটা সেটা দিয়ে দিলাম। অবশ্যই ঠান্ডা হতে হবে, তা না হলে বানের শেপটা সুন্দর আসবে না। দেখুন এবার হাত দিয়ে টেনে এভাবে বন্ধ করে দিলে হবে, একদম সহজ। আমি দেখিয়ে দিলাম, দেখুন না টেনে আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে আস্তে আস্তে এটাকে আমি সেট করে নিচ্ছি। দেখুন খুবই সহজ। এবার এভাবে এটাকে আমি রেখে দেব কিছুক্ষণ। একটা কাপড় দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলাম। যখন এটা এভাবে ফুলে উঠলো তারপরে আমি এখানে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। আপনারা যদি চান এরকম কালার হোক তাহলে ঘি অথবা ডিমের কুসুম দিতে হবে, কুসুমের সাথে একটু তেল মিশিয়ে দিতে হবে, তাহলে এরকম সুন্দর কালার পাবেন। এরপরে আমি দিয়ে দিলাম একটু তেল। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনি দিতে পারেন আবার নাও দিতে পারেন। এরপর এটাকে আমি ওভেনে উপর নিচে একশো আশি ডিগ্রি তাপমাত্রায় দিয়ে দিলাম। একটু তাড়াতাড়ি করেছি আমি, আপনারা চাইলে একশো ষাট ডিগ্রি তাপমাত্রায় দিতে পারেন। পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে হয়ে যায়। আপনার পুরনো ওভেন হলে একশো আশি ডিগ্রি লাগবে, নতুন ওভেন হলে একশো ষাট ডিগ্রির মধ্যে হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।